বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। AMKS Islamic চ্যানেলে স্বাগতম।
প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব শীতার্তের সেবায় যে সুসংবাদ রয়েছে তা নিয়ে ইনশাল্লাহ। তীব্র শীতে কাঁপছে গোটা দেশ, অসহায় মানুষদের শীতে বেশি ধকল যাচ্ছে। এই সময় নিজ নিজ দায়িত্ববোধ, মানবতাবোধ থেকে এগিয়ে আসতে হবে। আর্ত মানবতার সেবায় অন্তত ব্যক্তি উদ্যোগে হলেও প্রত্যেকে নিজের সাধ্য অনুযায়ী শীতার্তদের পাশে দাঁড়াতে হবে। প্রত্যেকে যদি যার যার অবস্থান থেকে শীতার্তদের পাশে দাঁড়ায়, তাহলে একজন শীতার্ত ব্যক্তিকেও কষ্ট করতে হবে না। ইসলামের ইতিহাসে দেখা যায়, সাহাবায়ে কেরাম অসহায় দরিদ্রের পাশে নিজেদের সর্বোচ্চটা দিয়ে দাঁড়িয়েছে। হিজরতের পর আনসাররা মুহাজিরদের নিজেদের সম্পদ অর্ধেক সম্পদ দিয়ে দিয়েছে। এমনকি কারো একাধিক স্ত্রী থাকলে একজনকে তালাক দিয়ে মুহাজির ভাইদের সাথে বিয়ে দিয়ে দিয়েছে। কল্পনা করা যায়? আর আমরা বড়ই আত্মকেন্দ্রিক। অসহায় দরিদ্র আর্ত মানবতার সেবায় শীত বস্ত্র দান করা অত্যন্ত সওয়াবের কাজ। অসহায়কে কাপড় দান করলে যতক্ষণ ওই কাপড় টুকরা তার কাছে থাকবে ততক্ষণ পর্যন্ত দানকারী সব ধরনের বিপদ আপদ থেকে আল্লাহ হেফাজত করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো মুসলমান অপর মুসলমানকে কাপড় দান করলে যতক্ষণ ওই কাপড়ের টুকরা তার কাছে থাকবে ততক্ষণ পর্যন্ত দানকারী আল্লাহর হেফাজতে থাকবে। জামে তিরমিজি হাদিস দুই হাজার চারশো চুরাশি। ইসলাম সবসময় মানবতার কথা বলে, গুরুত্ব দেয় মানবীয় সকল সমস্যার সমাধানে। মানবতাবোধ, সৌহার্দ্য, সম্প্রীতি ও পরোপকার ইসলামের প্রাথমিক শিক্ষা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হিসেবের দিন মহান আল্লাহ বলবেন, হে আদম সন্তান, আমি তোমার কাছে খাবার চেয়েছিলাম, কিন্তু তুমি আমাকে খাবার দাওনি। বান্দা বলবে, হে আমার রব, আপনি তো বিশ্বজগতের প্রতিপালক, কিভাবে আপনাকে আহার করাবো? তিনি বলবেন, তুমি কি জানো না আমার অমুক বান্দা তোমার কাছে খাবার চেয়েছিল, কিন্তু তুমি তাকে খাবার দাওনি? তুমি কি জানো না যে তুমি যদি তাকে খাবার খাওয়াতে আজ তা পেতে? হে আদম সন্তান, তোমার কাছে আমি পানীয় চেয়েছিলাম, অথচ তুমি আমাকে পানীয় দাওনি। বান্দা বলবে, হে আমার প্রভু, আপনি সমগ্র জগতের প্রতিপালক, কিভাবে আপনাকে পানি পান করাবো? তিনি বলবেন, তোমার কাছে আমার অমুক বান্দা পানি চেয়েছিল, কিন্তু তাকে তুমি পানি পান করাওনি। তাকে যদি পান করাতে তবে নিশ্চয় আজ তা পেতে। সহিহ মুসলিম হাদিস নম্বর ছ হাজার সাতশো একুশ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সকলকে তথাপি সকল মানুষকে অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর তৌফিক দান করুন। আমিন।